এখানে তো আসলে এখানে স্টেপ না, এখন গাছের তার এখানে
আগে গাছুয়া ছিল, এখন এই হাসপাতাল আছে।
আচ্ছা, আপনাদের দেখা যাচ্ছে খবরটা কি অবস্থা? জায়গা যাবেন না, এখানে জায়গা কতটুকু আছে দেখছেন? হ্যাঁ, জায়গা যাবেন না,
অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, আসছি।
ব্যাগের কথাই মাথা কিন্তু তোর মোবাইলে কল ঢুকেছে।
আপনারা জায়গা দেন।
হ্যাঁ,
এমন না ভালো
ইয়ে
দেখি দেখি
হ্যাঁ, আমার এখানে বসে সবাই আমরা এখানে।
এই নাজিমের একটা চেয়ার দাও। না নাজিম স্যার, এই চেয়ার দাও। এটা মানুষ অনেক আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা আগে আমাদের দেখা ছিল
এখানে কি কি সমস্যা? কারণ একটা কথা কথা বলো না, ওরা কথা বলি, এই নাজিম, কি সমস্যা কি বলো?
সবাই কথা বলে।
সজীব,
মানে আমাদের একজন ডাক্তারটা নাই, তারপরে আগে একজন ভিজিটর ছিল, এখানে একজন ভিজিটর ছিল, ভিজিটরও নেই, তারপরে কোনো পরিচ্ছন্নতা কর্মী নেই।
মুরাদ বাড়ির শোকজ
মানে হাসপাতালে কেউ নাই, কথা হচ্ছে এটা আর কি।
কোনো প্যারামেডিক মানে স্থায়ীভাবে কোনো প্যারামেডিক
না, না, ওটাও নাই। এক স্যার ছিল সর্বোচ্চ, দিদার মামা ছিল,
মাইন এদিক দিয়ে।
উনি যাওয়ার পরে সেটাও খালি, সে পোস্টও খালি।
মিডওয়াইফ
না, মিডওয়াইফ নেই।
কিচ্ছু নাই।
এখানে এমবিবিএস ডাক্তারের পোস্ট খালি, কারণ আজমপুরটা এখানে আসি সপ্তাহ দুদিন করে, সপ্তাহ দুদিন।
ওই আশাপুর না দেবেন, উনি মূলত আজ পোস্টিং, ওনাকে দুদিন এখানে দিচ্ছে, আবার বাকি দুদিন উনি ইয়েতে বসে, গাছগুলোতে বসে।
ডাক্তার কি নাম?
ডাক্তার আশাপুর না
ডাক্তার না দেব।
আমি এটা মানব বিশেষ অনেকবার বলছি, এখানে একটা পার্মানেন্ট ডাক্তার দরকার।
অবশ্যই এটা এত
আমাদের মাইটভাঙ্গা, সারিয়াত, মগদারা, মুসুপুরের অর্ধেক এটার উপর ডিপেন্ডেবল, এটার উপর ডিপেন্ডেবল। এই ক্ষেত্রে
উনি ওখানে দুদিন বসে, গাছগুলো দুদিন বসে, দুদিন এখানে বসে।
আচ্ছা, ইমার্জেন্সি সেবার জন্য কি ধরনের ব্যবস্থা আছে?
কোনো ইনস্ট্রুমেন্ট নেই। একটা মানুষ কাটিয়ে আসলে, মাথা ফাটা আসলে সেলাই কোনো ব্যবস্থা নেই।
ইম্পর্টেন্ট জরুরি, হ্যাঁ,
জরুরি বিভাগ।
জরুরি বিভাগ নাই।
জরুরি বিভাগ নাই। একটা পরীক্ষা, একটা মানুষের যে প্রাথমিক যে পরীক্ষাটা, মানে হাত ভাঙছে, এক্সরে করার জন্য হেভি মেশিন
এখানে ডাক্তার হলে একজন, ওই যে সাপ্তাহিক দুই দিন কি কি বেড়া আসে?
মানে আউটডোর সেবাটা দেন আপনি।
আউটডোর সেবা আছে এখানে।
এক সময় ছিল, এটা এখন নাই।
ডাক্তার দরকার আর চিকিৎসা দিয়া
একজন যে মহিলা মহিলা ভিজিটর দরকার, ফ্যামিলি ভিজিটর দরকার।
মানে ফ্যামিলি প্ল্যানিং আর কি, ফ্যামিলি প্ল্যানিং। আচ্ছা, আপনি ইপিএ টিপিএ
ইপিএ হয়, এটা আমি দেখি সপ্তাহে মাসে একবার, একদিন হয়।
সপ্তাহে একদিন, মাসে একদিন।
মাসে একদিন হয়।
বাইরে থেকে আসে।
না, ওই
আর আপনি এগুলো দেখাশোনা করে কি মেনটেন করার জন্য কোনো স্টাফ, মানে আমি অথবা জাতীয় কিছু
ইপিআরটা আমি দেখাশোনা করি। ইপিআর ওটা আমি দেখাশোনা করি।
ইপিআর মানে তো হলো ইয়া টিকাদান কর্মসূচি, না? ওটা আছে।
ওটা আছে।
আর বর্তমানে যারা যারা ইনচার্জ আছেন, আপনি না কই যান?
ভাইয়া আছে।
আপনার নামগুলো বোঝাতে প্রমাণ বলেন।
নাম, ফোন নাম্বারগুলো
ফার্মাসিস্ট
পরিচ্ছন্নতার তৃতীয় তৃতীয় শ্রেণীর কর্মচারী আছে। পরিচ্ছন্নতার জন্য তৃতীয় শ্রেণীর।
ওষুধের বরাদ্দ
আপনাদের কি ওষুধের বরাদ্দ আছে? আপনারা আউটডোর ওষুধ দেন? কি কি দেন এখন?
আমরা প্রায় চল্লিশ টাকার মতো করি।
মানে আজকে যদি ধরেন কোনো একজন আসলো, কি দিবেন? মানে কি কি ব্যথার ওষুধ আছে, তারপরে আর কি?
জ্বর, জ্বরের থাকে সাধারণত।
আছে মোটামুটি আছে, প্রাথমিক চিকিৎসা যেটা এটা আছে।
প্রাথমিক যেগুলো আছে না?
ফার্মাসিস্ট আছে একজন, আর কি পোস্ট আছে?
আমি স্বাস্থ্য
পরিদর্শক না?
এখানে ওষুধ আছে যে আপনারা জানেন, যারা আছেন দর্শক কেউ জানেন এখানে তো বিনা পয়সায় ওষুধ আছে, ওষুধ আছে।
না, আমি আপনাদেরকে আমি জানতে চাচ্ছি যে এখানে প্রশ্ন করছেন যে সালমান সাহেব, আপনাদের না, ভয় কিছু নাই, আমরা এটা ব্যবস্থা করি।
না, নাই, এটা
হ্যাঁ, একজন বললো পিছন থেকে যে শুধু প্যারাসিটামল ছাড়া কিছু দিতে পারে না।
হ্যাঁ, এটা আমরা কত আপডেট
না
এ সাইলেন্ট প্লিজ।
যদি না থাকে এখানে ভয় কিছু না, আমরা তো আপনাদেরকে হেল্প করার জন্য আসছি, এটা আপনার
জি জি জি,
ইয়া না,
দোষ না। সুতরাং আপনি বলবেন যে আমাদের, আমরা যখন বলছি আপনাদের ইনিশিয়াল ট্রিটমেন্টে কি দিতে পারেন, ইনিশিয়াল ট্রিটমেন্ট কথা কথা একজন আসলো, তার প্রেশারটা হঠাৎ করে আসলে পারেন না, তার সুগারটা নাই, এই জন্য কিছু ইমার্জেন্সি ওষুধ থাকতে হয়, তাহলে এই জন্য ব্যান্ডেজ
অনেক সময় ইনজুরি হয়, অ্যাক্সিডেন্ট হইলে একটা
এগুলোর কোনো ব্যবস্থা নাই এখানে।
থাকতে হয়। এই জন্য বললো যে আপনি, উনি বলছেন চল্লিশ টাইপে কি আছে, চল্লিশ টাইপে কি
ইনজুরির ব্যবস্থা,
ওই যে প্যারাসিটামল আছে, ম্যাট্রিনল আছে, তারপর ধরেন গ্যাস্ট্রিকের দুই তিন রকম ওষুধ আছে,
থাকতে পারে?
হ্যাঁ, পেটের অসুখের হয়তো ওষুধ থাকবে,
তারপর ওই যে ক্যালসিয়াম, আয়রন, মানে যেগুলো
হ্যাঁ
গ্যাস গ্যাস্ট্রিকের হয়তো থাকতে পারে, গ্যাস্ট্রিকের
নর্মাল যেগুলো ওগুলো আছে আর কি, তারপর পেনিসিলিন, তারপরে
অ্যালার্জি ফ্যালার্জি
হ্যাঁ, ওকে গুড, ওকে।
অ্যামোক্সিসিলিন, এগুলা মানে একদম সিম্পল গুলা।
মানে আউটডোর বাজায় আছে, নিত্য প্রয়োজনীয় ওষুধগুলো দিতে পারে।
আর মধ্যে নাজিম, কি কি দরকার আপডেট ট্রিটমেন্টের জন্য এগুলো বলো।
হ্যাঁ,
আমরা যাচ্ছি যে
ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য যে জিনিসগুলো দরকার ওগুলো যদি বরাদ্দ থাকে তাহলে ভালো হয় ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য আর কি।
ইমার্জেন্সি না,
ট্রিটমেন্ট, হ্যাঁ এটাই মেন, ট্রিটমেন্টটা একটু।
আর আরেকটা বিষয়, আমাদের এই যে মানে পুরো যে বাউন্ডারির মধ্যে কিছুটা অংশ বাকি আছে, এটা যে কোনো কারণে হয়তো করা নাই বা হয় নাই, ওই ওই বাউন্ডারিটা তো দরকার, অরক্ষিত রয়ে গেছে যে পুকুরের
আচ্ছা, আমি আপনাকে বলি,
বাউন্ডারিটা আর কি।
প্রথম হলো আমাদের ট্রিটমেন্টটা, ওগুলো হলো ইমপ্রুভমেন্ট।
আরে ভাই, বাউন্ডারি যদ্দূর আছে।
হ্যাঁ হ্যাঁ শোনো, ওগুলো ইমপ্রুভমেন্ট। আসলে মেন হলো আমরা আসছি চিকিৎসাটা কীভাবে করা যায়। হ্যাঁ, আজকে যদি এই হসপিটালটা জন্মচিহ্ন থাকতো, ওটা কালকে একটা ভিজিট করছি, তাহলে সেটার সাথে দুইটা আসতে একসাথে।
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে যে ডেভেলপমেন্টটা সেটা আসবে ওটার জন্য। আমরা এখানে মেনলি এসেছি মানুষ রক্ষা করার জন্য, মানুষকে বাঁচানোর জন্য যে ট্রিটমেন্টটা, এগুলো আমাদের এখন প্রয়োজন, এগুলো নিয়ে আমাদের কাজ করা।
ট্রিটমেন্টটা, হ্যাঁ,
একটা দাদা একটা হাত ভাঙলো, এটা এক্সরে না করলে ট্রিটমেন্ট করতে পারে, একটা এক্সরে মেশিন নেই, এগুলোতে একটা এক্সরে মেশিন দরকার, এটা দরকার
এইটাই তো বললাম, এটা আমাদের একটা একটা এক্সরে মেশিন দরকার, এক্সরে মেশিন দরকার।
এক্সরে মেশিন ঠিক আছে দরকার, কিন্তু এক্সরে মেশিন নাসুয়াতে দিছে আমার চাচা ছিল, আমার দাদু রফিকুল ছিল স্কুল কিপার। আমরা প্রায় বিশ বছর দেখছি দুই কোটি টাকা তিন কোটি টাকা এক্সরে মেশিন পাঠাইছে, একদিনের জন্য বাক্স খোলে না। কেন? সরকার মেশিন পাঠায় কিন্তু টেকনিশিয়ান দেয় না।
না, ডাক্তার নাই,
তিনজন বসে এক লগে, তিনজন এক লগে বসে,
এটা একটা বড় সমস্যা আর কি। যেমন হ্যাঁ হ্যাঁ
না না না, ডিমান্ড থাকতে হবে।
এখানে যদি ডাক্তার ছয় দিন আর একজন ফ্যামিলি ভিজিট দেওয়া যায় তাহলে মোটামুটি চলবে, মানে ডাক্তার ছয় দিন থাকে আর কি।
তিনজন যুব দল করে যদি এক লগে নাম হইতে।
আর
আজকাল আজকাল আমাদের রোগীরা বিশেষ হয় বিভিন্ন অ্যাক্সিডেন্ট কেসে পড়ে। হ্যাঁ, এটা তাদের হাড় ভাঙ্গা অনেকে বলে, হ্যাঁ এমার্জেন্সি জায়গা করলে মানে
হ্যাঁ ওইটা লিখছি যে ইমার্জেন্সি যে বিষয়গুলো। হ্যাঁ, যেমন যেমন বিশেষজ্ঞ ডাক্তার কথার কথা হচ্ছে একটা একটা প্রতিষ্ঠানের কতগুলো অর্গানোগ্রাম আছে, এই অর্গানোগ্রামে কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার এখানে জীবনও দিবে না। এটা আমরা যদি বলি যে না উপদেষ্টা বলছে তাও দিবে না, কারণ প্রত্যেকটা হাসপাতালের প্রতিষ্ঠান একটা স্ট্যাটাস আছে। যেমন বিশ শয্যাতে যেটা দিবে, পঞ্চাশ শয্যাতে কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার অনেক কিছু দিবে, যে হাড় ভাঙা ডাক্তার এখানে দিবে না। আমরা যতই বলি এখানে হইলেও পর্যাপ্ত পরিমাণে ওষুধ আর উনি বলছে চিকিৎসার ওই ইমার্জেন্সি যেগুলো করতে পারে, সার্জারি ছোটখাটো বিষয়গুলো। যেমন এখানে একটা মেয়ে মহিলা প্রেগনেন্ট, এখানে ওরা কিছু করতে পারবেন না, মানে যদি সিজারের কথা বলেন এখানে কিছু করতে, সেটা যাইতে হবে স্বাস্থ্য কেন্দ্রে বিশ শয্যা অথবা পঞ্চাশ শয্যা যেটা। যাই হোক, এখন মোটা দাগে এগুলো লিখে নিলাম। আর একটা বলছে অসমাপ্ত বাউন্ডারি ওয়ালের একটা বিষয় আছে, এটা হয়তো ফ্যাসিলিটিস বিভাগের বললে হয়তো করে দিতে পারে।
ঠিক আছে, আমরা নোট ডাউন করে নিলাম। মোটামুটি মিনিমাম যে নিডসগুলা ওগুলা যেন আসে আর কি। আমরা চাইবো অনেক কিছু, আমরা হয়তো আমরা চাইবো কামান যেন পিস্তল হলেও পাই।
আমরা ডাক্তারও চাইব, ডাক্তারও চাইব।
হ্যাঁ, আমাদের কথা হচ্ছে এটা। ঠিক আছে, ঠিক আছে তাহলে
নাজিমের পোস্টিং কি এখানে?
হ্যাঁ, বাড়ি সারিয়ে।
জি।
তা তো চিনি, ওরা আমি চিনি না। ও
ডাক্তার নাজিম না নাদিম?
না,
আমার নাম নাজিম।
ও আচ্ছা আচ্ছা, আর এখানে তো ডাক্তার নাদিম বসে বোধ হয়।
জি, আশা বড় নাজিম।
নব্বই পঁচাত্তর বা এই হাসপাতাল অনেক থাকতি,
আচ্ছা, তো এখানে কি দশ হাসপাতাল ছিল
আগে ছিল মামার
তখন মাইক দিলে যে আমরা এখানে আনতে হইতো, এটাতে ছিল, আর
সোহেল? সোহেল করো তো,
হ্যাঁ কি
আগে দশ হাসপাতাল ছিল এখানে,
কোথাও ছিল না।
ওটা বন্ধ হয়েছে কখন?
মামা
এটা বন্ধ হয়ে গেছে করে বিশেষ করে ইয়ার সময়
একানব্বই
না, কেন বন্যা বন্যার না বন্যার আগে না, বন্যার পর বন্ধ হয়েছে, এখন নাইনটি ওয়ানের পর বন্ধ হয়েছে।
মানে দেখেন একসময় কি সাজানো গোছানো ছিল, এরপর
শুনো, দশ শয্যা আর একটা কালকে দেখছো যে এটাও দশ শয্যা, এগুলা কি হয়েছে জানো? আমি ডাক্তারের সাথে কথা বলছি সচরাচর। তো এগুলা একটা নির্দিষ্ট পরিমাণে যখন রুগী আসবে না, রুগী একদম ভর্তি রুগী আসবে না, তখন এগুলা একটা সার্টিফিকেট হলে ক্যান্সেল করে দেয়।
না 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 সোহেল ভাই, এটা না
হ্যাঁ, তবে হ্যাঁ এটাও আবার কথা ঠিক, রুগী আসবে কেন, ফ্যাসিলিটি যেহেতু তো নাই, তাহলে জি ভাই
না সোহেল ভাই, এটা যখন এখানে তখন রাত্রেও রোগী থাকতেন, রাত্রেও ডাক্তার থাকতেন, রাত্রে কামরুল হাসান পনির ইয়ারা ডাক্তার ইয়ে কি নাম
হুম ঠিক আছে, জি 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 জি
না না সরি।
না শিয়ার না ডাক্তার ইয়ার
সানাউল্লাহ, সানাউল্লাহ স্বামী,
না ডাক্তার কামরুল হাসান পনির আগে দিন শিশির মিশির
হ্যাঁ
যখন এখানে ব্যাট ছিল বিশাল একটা হাসপাতাল পুরোনো, এখন আছে কত এই হাসপাতালের মধ্যে রুগী থাকতো। এটা বিশেষ করে এই ভবনটা হওয়ার পর ওটা নষ্ট হয়ে গেছে, আর নতুন ভবনের সিটটা নেই
এটা আপনি বলেন তো, আগে বলেন, পুরোটা বলেন, আপনি
না। এটা হ্যাঁ হ্যাঁ একদম কথা বলতে
একটু একটু বন্ধ করো, আগে সংক্ষিপ্ত বর্ণনা করেন, বর্ণনা করেন।
সবাই কথা বলে তো হবে না,
এটা আমি একানব্বইয়ের আগে, এটা বিরানব্বই তো ছিল, একানব্বই পর বিরানব্বই তো কিছুটা ছিল, বিরানব্বই পর থেকে এখানে একটা বিশ্বজ হাসপাতাল মতন সব দশটা বেড ছিল, আরো ডাক্তার একটা ভালো ডাক্তার ছিল, দুইজন তিনজন ডাক্তার থাকতেন, নার্স থাকতেন, রাত্রেও ট্রিটমেন্ট হতো, কোনো ডায়রিয়া রোগী বা গর্ভবতী মহিলা এই ধরনের ডেলিভারির জন্য সবগুলো ছিল।
ওই যে দশ শয্যা ছিল তো এই জন্য অটোমেটিক এগুলো ছিল,
কিন্তু হঠাৎ কেন জানি কি কারণে কোনো বিল্ডিংটা নষ্ট হয়ে যাওয়ার পরে বিল্ডিংটা স্যাংশন হয়েছে, কিন্তু ওটা বন্ধ হয়েছে, আর এই বিল্ডিং এর মধ্যে এটা চালু হয়নি,
বুঝতে পারছি।
ওইটা বিল্ডিং নষ্ট হয়ে গেছে।
মানে ওটা পুরোনো বিল্ডিংটা যেখানে হাসপাতাল ছিল, বিল্ডিং হয়ে দশ বিল্ডিং এর করা হয়নি।
হ্যাঁ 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 এরপরে এই বিল্ডিংটা করার পর আর এখানে আর ওই হাসপাতালের সিটগুলো রাখেন, আর এটা কার্যক্রমগুলো বন্ধ হয়ে গেছে। এতটুকু এটা আমাদের এখানে, কারণ এটা এখানে তো ডাক্তার নিয়ে বেশিরভাগ বাড়াবাড়ি আমি করছি, যতবার ডাক্তার আনতেছি সবসময় ডাক্তার নিয়ে আমি বাড়াবাড়ি।
তো আচ্ছা ঠিক আছে, আমরা এখন যে প্রিমারি ইমার্জেন্সি কেসগুলো, হ্যাঁ, ইমার্জেন্সি বিভাগটা রাখার জন্য, হ্যাঁ, এগুলো যেন আমাদের জরুরি বিভাগটা তার মাছ থাকে বা জরুরি চিকিৎসায় মাছ, হ্যাঁ। তারপর ওই যেটা বলছি যে আমরা কামাল সাহেব যেগুলি আমাদের পিছনে হয় যা আমি জীবন তো অনেক কিছু করবো। হ্যাঁ, আর ওই যে আরেকটা বলছি পিছনে যেগুলো আর কি, এটা ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট লাইন হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলোর জন্য আমরা অনেক ইয়ে করবো। তারপরে
আর এখানে বিশ্ব অনেক জায়গা হাসপাতাল।
আচ্ছা, এটা কি সাইক্লোন শেল্টার আমরা যেটাতে বসছি? এটা এক্স্যাক্ট, আমি এটা কিন্তু হাসপাতালের মূল ভবন,
এটা সাইক্লোন সেন্টার। এটা সাইক্লোন সেন্টার।
আমরা পিছনে পিছনে
হাসপাতালের মূল ভবন,
আর হাসপাতাল আমরা আমরা আসতে ভবনটা দেখবেন জায়গা না না করা হয়নি।
হাসপাতালের মূল ভবন ধ্বংস হয়ে গেছে, নতুন ভবন আর করা হয় নাই, এখন সাইক্লোন শেল্টারে চলতেছে।
এই ভবনটার জন্য একটু ইয়ে করেন, একটা একটা ভবন, হাসপাতাল ভবন।
একটা নতুন ভবন দরকার, এটা একটা ভালো কথা বলছেন।
এটা একটা সাইক্লোন সেন্টারের মধ্যে এখন হাসপাতাল কার্যক্রম চলে।
এখানে লেখো একটা এক্সিস্টিং ভবন ছিল, এখন আছে বা পর্যাপ্ত, এটাকে আমরা নতুনভাবে ইয়ে করতে চাই। হ্যাঁ, এই জন্য
আর এখানে অনেক জায়গা, হাসপাতাল অনেক জায়গা, জায়গা, না বড় বিল্ডিং করা যাবে, এটা ল্যান্ড
জায়গাতে চাইলে বিল্ডিং করা যাবে।
ঠাকুরে দেখে নাই না, ঠাকুর দেখানো যায় না, ঠাকুরে দেখানো যায় না।
বিশাল ল্যান্ড। হ্যাঁ না, এগুলো দেখেন ওই জঙ্গল হয়েছে তো দেখে না।
ঠিক আছে, তাহলে চল, আমরা তো আরো কয়েকটা।
আয়ো, জানা জানা যাবে না।
কটা পাওয়া যাবে কীরকম পাওয়া যাবে না?
তিনটা তিনটা চলো।
হলে তো।
তিনটে হলে টাইম বারো মিনিট।